এখানে ক্ষত করছে, আমি রিয়েল ক্যামেরাতেই দেখা।
বিড়ালের কামড় আর আঁচড় খাওয়া অবস্থায় লাইফে ফার্স্ট টাইম বাজার করতে গেলাম, মুরগি কিনলাম, এসে কেটে ধুয়ে রান্না করে খেলাম। সো গাইস, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং থাকছে, কেউ না টেনে পুরো ব্লগটা কিন্তু দেখবে।
হেই গাইস, তো আজকে আমি লাইফে ফার্স্ট হচ্ছে মুরগি কিনতে যাব অ্যান্ড আমি হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। So this is an art, আমি আর্টিস্টকে দেখাচ্ছি, ওয়েট করেন একটু। And this is a very beautiful artist, যেটা হচ্ছে আমার এই যে এখানে ক্ষত করছে, আমি রিয়েল ক্যামেরাতেই দেখাচ্ছি, অতটা কিন্তু বোঝা যাচ্ছে না দেখেন। সো এই জন্য আমার হচ্ছে চশমাটা নিতে হবে, নাহলে তো মানুষ ভাববে, ওভার থিঙ্কিং করে ভাববে যে জামাই বউ মিলে ঘুষাঘুষি লাগছে আর কি। তো বাকি কথা ভিডিওতে বলা হবে এখন আর কি। টাটা।
সো ফাইনালি আমি রেডি হয়ে বাজারের উদ্দেশ্যে বের হলাম বাসা থেকে। তো আমাকে একদম বয়স্ক আপা আপা লাগতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ আমার বুড়া মুখটা অনেক ফুলে গেছে, এটা আর কি ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। কপাল খারাপ থাকলে আর কি যা হয়। তো ওই দিন হচ্ছে ও অন্য একটা বিড়াল দেখে অনেক অ্যাগ্রেসিভ হয়েছিল, আমি তো বুঝতেই পারি নাই। ওকে একটু খুব আদর করতে গেছিলাম, তখন আর কি রেগে মেগে আমার উপরে হামলা দিয়ে পড়ছে। এখন কি করব বলেন? আসলে আমি মনে করি যারা বিড়াল পালে তাদের অনেক বেশি ধৈর্য দিয়ে দেয় আল্লাহ, কারণ আমার থেকেও এমন অনেকের ভিডিও দেখেছি যাদের আরও বেশি ক্ষত করছে, কিন্তু তারা আসলে তাদের বিড়ালকে অনেক বেশি ভালোবাসে, মানে অ্যাকসেপ্ট করে নিছে। তো সেখান থেকে আমিও আসলে ভাবি যে ও যখন আমাকে কামড় আর আঁচড় দিচ্ছে, আসলে আমার একটু ব্যথা লাগছে, কিন্তু এমন না যে আমার মনে হয়েছে যে ওকে আমি বাসা থেকে বের করে দিব, কারণ ওর প্রতি না আলাদা একটা মায়া ভালোবাসা জন্মে গিয়েছে, যেটা সত্যি কথা। তো এই তো গল্প করতে করতে আমি আসলে মুরগি কিনতে চলে আসছি। আর সত্যি কথা বলতে এটা খুব একটা বড় বাজার না, কারণ এটা হচ্ছে ভার্সিটির পিছনের এলাকা। তো এই সাইডে আর কি টুকটাক যা হঠাৎ করে লাগে সেই অনুযায়ী আর কি বাজার করতে আসি। আর বড় বাজার যেটা সেটা তো আসলে সাভারের ওইদিকে, আর এটা আর কি যখন হুট করে প্রয়োজন হয় তখন এইদিকে চলে আসি। আর এই জায়গাটা খুব নোংরা, তো আমি আর কি এই জায়গাটা খুব একটা ভিডিও করি নাই। আর আমি হচ্ছে মুরগি কিনে ড্রেসিং করে দিচ্ছিল, তো মুরগি কেনা শেষে তো আমি নিয়ে আসলাম। আর আমি আর কি একদম ইফতারের সময়টাই আর কি গিয়েছিলাম, তো এইদিকে আর কি পুরো রাস্তায় ফাঁকা, কারণ আজান দেওয়ার সময় হয়ে গিয়েছে। কি আর করার, অসুস্থতার মধ্যেও আমি আসলে বাজার করতে আসছি, কারণ আগের দিন আপনাদের ভাইয়া রান্না করছিল, আজকে সে ঢাকা গেছে, তো রোজা রেখে ঢাকা থেকে এসে তো আসলে সম্ভব না তার পক্ষে রান্না করা, তো এই জন্য আমি আর কি চলে আসলাম।
সো ফাইনালি আমার মুরগি কেনা কিন্তু শেষ। কেজি চেয়েছিল 280, আমি 270 দিয়ে নিয়েছি। মানে আপনাদের ভাইয়া সব ফোনে ফোনে বলতেছিল, আমি খুব ইজিলি কিনে ফেলছি।
তো বাসায় আসতে আসতে আজান দিয়ে দিয়েছিল, তারপরে একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে আমি মুরগি কাটার প্রসেসিং শুরু করলাম। অ্যান্ড বিলিভ মি, 2 ঘন্টা লাগছে আমার এই মুরগি কাটতে, কারণ আমি তো এইভাবে লাইফে ফার্স্ট টাইম আর কি মুরগি কাটছি। আমাদের এইদিকে কিন্তু একদম পিস পিস করে মুরগি কেটে দেয়, কারণ এইদিকে স্টুডেন্ট এরিয়া, স্টুডেন্টরা অত তো পারে না। বাট ওই দোকানটাই ছিল না, আশেপাশে সব দোকানই বন্ধ ছিল, সেটা তো দেখছিলেন। তো যাই হোক, একটু কষ্ট করে হলেও নিজের হাজব্যান্ডের জন্য এতটুকু তো করে রাখতে পারি, কারণ সে ঢাকা গেছে, অনেক কষ্ট করে আসবে রোজা রেখে, তো তার জন্য আমি ওয়াইফ হিসেবে যদি এতটুকু না করি তাহলে কেমন হয় বলেন।
পরে আমার রান্না করতে করতে রাত 11টা বেজে গেছিলো, কারণ আমার মুরগি কাটাতে অনেক বেশি সময় লাগছে। তো অনেকক্ষণ আর কি ওর না খেয়ে ওয়েট করা লাগছিল। তো তারপরে ওর মনটা খারাপ ছিল, কারণ ওই ইফতারির সময় তরমুজ দিয়ে ইফতারি করছে, তো তখন আর কি ভালো লেগেছে তরমুজ। তো এই জন্য ভাবলো যে হুশির জন্য একটা নিয়ে যাই। তো আমার জন্য যে তরমুজটা ও বড়সড় দেখে কিনছিল, ওই তরমুজটা আসলে মিষ্টিও ছিল না, প্লাস লালও ছিল না। তো এই কারণে ওর মনটা অনেক খারাপ ছিল। তো যাই হোক, সব কিছু মিলে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।